জামিন পেয়ে হাসতে হাসতে আদালত থেকে বের হলেন কন্টেন্ট ক্রিয়েটর রিয়ামণি এবং তার বন্ধু কামরুল ইসলাম রিয়াজ। সকলেই ম্যাক্স ওবি রিয়াজ বলেছিলেন। যে রিয়ামণি লজ্জায় মাথা নিচু করে দিয়েছিল আদালতে হাজির হওয়ার জন্য, ঠিক সেই রিয়ামণি মাথা উঁচু করে তিনি জামিন পেয়ে বের হলেন। গ্রেপ্তারের বাহাত্তর ঘন্টা আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে না হতেই মুক্ত আকাশে রিয়ামণি এবং তার বন্ধু ম্যাক্স ওবি রিয়াজ। রবিবার বাইশে জুন বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জসিতা ইসলামের আদালত এক হাজার টাকা মুচলেকা নিয়ে সাতাশে জুলাই পর্যন্ত তাদের জামিনের আদেশ দিয়েছেন। এর আগে মামলাটির তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার এসআই মোহাম্মদ মুনতাসির বিল্লাহ তাদের আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। আসামিদের পক্ষে তাদের আইনজীবী আতিকুর রহমান খান জামিন চেয়ে শুনানি করেন। শুনানিতে তিনি বলেন, রিয়ামণি হিরো আলমের তৃতীয় স্ত্রী। সেদিনের ঘটনা লাইভে দেখেছি। হিরো আলমের অনুসারীরা মিলে রিয়ামণি এবং রিয়াজকে মারধর করেছে। রিয়াজের মাথায় চারটা সেলাই লেগেছে। আসামিদের মামলা করার কথা, উল্টো তাদের নামেই মামলা, ফেব্রিকেটেড মামলা। আসামিদের হয়রানি করতে ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছে, তাদের জামিনের প্রার্থনা করছি। বাদী পক্ষে অ্যাডভোকেট মিজানুর রহমান এই জামিনের বিরোধিতা করেন। তিনি বলেন, অবৈধ প্রেমের সম্পর্কে বাধা দিতে যাওয়া তারা হিরো আলমকে মারধর করেছে। তিনি আরও বলেছেন, যেদিন রিয়ামণি শ্বশুর মারা যায় তখন রিয়ামণি দেখতে যায়নি, রঙ্গমঞ্চে ব্যস্ত ছিল। এরপর থেকে হিরো আলম ব্যক্তিগত তদন্ত শুরু করে জানতে পারে তার স্ত্রী অবৈধ সম্পর্কে লিপ্ত। যে বাসায় ঘটনা ঘটেছে সেটা হিরো আলমের ওই ভাড়া করে দেওয়া বাসা, তবে তিনি বাসায় কম যেতেন। সন্দেহ করা নিয়ে হিরো আলম এবং রিয়ামণির মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে রিয়া এবং রিয়াজ বাধা দিলেন হিরো আলমকে। প্ল্যান করে হিরো আলমকে সরিয়ে দিতে এমনটা করেছি, এমনও প্রকাশিত হয়েছে, যার ফলেই হিরো আলমের আইনজীবী এবং রিয়ামণি পক্ষে আইনজীবী হিরো আলম তিনিও বুঝিয়ে দিলেন, নির্বাচনে পরাজিত হলেও ভালোবাসা মানুষটির কাছে তিনি পরাজিত হতে নারাজ। মনের অজান্তে রিয়ামণিকে অনেক ভালোবাসতেন, যার ফলেই ফুটপাতের একটি মেয়েকে ওয়ান মিলিয়ন ফলোয়ার পর্যন্ত হওয়ার জন্য সহযোগিতা করেছেন। অবশেষে আজ রিয়ামণি ভাইরাল, মুহূর্তে মুহূর্তেই লাখ লাখ ভিউ, কোটি টাকা ইনকাম, যার ফলেই হিরো আলমকে তিনি ভুলে যেতে শুরু করেছেন। যদিও রিয়ামণি তিনি দাবি করেছেন হিরো আলম ও পরকীয়া সম্পর্কে লিপ্ত, তবে তাদের পরকীয়া সম্পর্কে সত্যতা এখনও মিলেনি, কারণ হিরো আলমের সঙ্গে অনেক নায়ক নায়িকারাই অভিনয় করতে চান, অনেক মডেলরাই অভিনয় করতে চান, যার সুবাদেই তাদের সঙ্গে তারা উঠা বসা।